হঠাৎ চোখে সর্ষে ফুল দেখা, হঠাৎ জিগজ্যাগ র্যাশ দেখা। এখন এই জিগজ্যাগ র্যাশটা অনেকে বুঝবে না, জিগজ্যাগ র্যাশটা কি। এটা বিশেষ করে যারা প্রাইভেট কার, মোটর সাইকেল অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সের ব্যাপারে যারা এই লাইসেন্স অথরিটি অফিসারের কাছে গিয়ে পরীক্ষা দেয়, তাদের কিন্তু একটা জিগজ্যাগ ট্রেনিং দেয়। এটা আঁকা বাঁকা পথ, এই আঁকায় গেছে, এই বাঁকায় গেছে, আবার সোজা গেছে, এই ট্রেনিংটাকে বলেই জিগজ্যাগ ট্রেনিং। আর রোগের ক্ষেত্রে হলে এটাকে জিগজ্যাগ লাইট বলা হয়, জিগজ্যাগ লাইট। এই জিগজ্যাগ লাইট অফথালমিক মাইগ্রেনে দেখা যায়। অফথালমিক মাইগ্রেন মানে চক্ষুজনিত মাথা ব্যথা। এখন এই চক্ষু রোগজনিত মাথা ব্যথা আরও অনেক কারণে হয়ে থাকে। শুধু এই জিগজ্যাগ লাইট দেখলেই কি হয়? জোনাকি পোকার মতো জ্বলে, আরও অনেক কিছু দেখে, সর্ষে ফুল দেখে, এই ব্যাপারে আলোচনা করবো এবং এটা কাদের বেশি হয়ে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে যাবতীয় তথ্যাদি পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আর দেরি নয়, আলোচনা করব অফথালমিক মাইগ্রেন। মাইগ্রেনের অনেক ধরন আছে, তার ভিতরে চক্ষুজনিত মাথা ব্যথা। নূতন শুনছেন? না, নূতন না, এটা চিকিৎসা বিজ্ঞানের অনেক পুরানো একটা রোগ, অফথালমিক মাইগ্রেন। এই অফথালমিক মাইগ্রেন এটা কখন হয়, কিভাবে হয়, কেন হয়, এই ব্যাপারে আলোচনা করতেছি। গুরুত্ব সহকারে ভিডিওটা দেখুন, জানতে পারবেন। বিশেষ করে যাদের হাইপার টেনশন আছে তাদের অফথালমিক মাইগ্রেন হতে পারে। যারা ক্রনিক টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাসে ভুগছেন তাদের যে এটার সাথে এটা সম্পর্কে যে গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে, জানেন যে ডায়াবেটিস হলে চোখের পাওয়ারটা কমে যায়। হ্যাঁ, চোখের পাওয়ারটা কমে যায়, তখন কিন্তু চোখে এই জিগজ্যাগ লাইট দেখেন, হঠাৎ দেখবেন যে বাতি জ্বলছে, আবার বাতি নিভে যাচ্ছে, আবার বাতি জ্বলছে।
এরকমের আলো জোনাকি পোকার মতো জ্বলছে এরকমের। আর সাথে এই কপালে প্রচণ্ড ব্যথা, মাথায় ব্যথা, এবং এতটা ব্যথা, এতটা অস্থির, এই ব্যথার কারণে প্রায় রুগীরাই বমি করে দেয়। বমি করার পরে রুগীরা আমার কাছে আসে। এদের একটা ভালো একটা চিকিৎসাও আছে। আরও কিছু লক্ষণ বলবো। প্রচণ্ড মাথা ব্যথা থাকবে, শরীরে অস্থির একটা ভাব থাকবে, কোনো কথাবার্তা বলতে ভালো লাগবে না, মাথা ব্যথার কারণে শরীরের অন্য অন্য অস্থিপেশিও ব্যথা করতে পারে। আর আগেই বলছি, জিগজ্যাগ লাইট, অর্থাৎ সামনে যা কিছু সে দেখবে ঘোলা দেখবে, ডাবল দেখবে, একাধিক দেখবে, দুটো দেখবে, তিনটে দেখবে, এরকমেরই কিন্তু রুগীরা আমাদেরকে বলে, স্যার আমি তো একই জিনিস ডাবল দেখতেছি, ওখানে লেখা তো দুইটা দেখতেছি, ওখানে তো এই যে স্যার আপনি যে ওই প্যাড খাতা রাখছেন, বা স্যার আপনার যে কলম দুইটা, আমি তো দেখতেছি স্যার আপনার পকেটে কলম আছে চারটা, এরকমের কিন্তু রুগীরা কিন্তু বলে। এটাই হলো অফথালমিক মাইগ্রেন, চক্ষুজনিত মাথা ঘোরা। আর চোখ দিয়ে পানি পড়া, চোখে ঝাপসা দেখা, চোখে চুলকানি, এরকমের সমস্যাও হতে পারে। এখন এরকমের সমস্যা হলে এর চিকিৎসা কি? এর ভালো একটা চিকিৎসা আছে। প্রথমত অপথালমিক একজন ডাক্তার দেখাতে হবে, একজন অপথালমোলজিস্টের পরামর্শ নিতে হবে। অপথালমোলজিস্ট আপনার আইকে পরীক্ষা করবে, চক্ষু পরীক্ষা করবে। চক্ষু পরীক্ষা করে সে কিন্তু আতসী কাজ দিবে। এই আতসী কাজ আপনাকে ব্যবহার করতে হবে। এটা প্লাস হতে পারে, মাইনাস হতে পারে। এই আর আপনি আমার কাছে চলে আসলেন, আমার করণীয় কি? এই মাইগ্রেনের জন্য আমার করণীয় কি? আপনি যে জিগজ্যাগ লাইট দেখতেছেন, থামছে না, আপনি রাস্তা ঠিক পাইতেছেন না, কোনটা রাস্তা, কোনটা ড্রেন, কোনটা খাল, কোনটা নদী, এগুলো আপনি ঠিক পাইতেছেন না, আপনি কোথায় যাবেন? তখন এই রুগীদেরকে আমরা কি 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 দিয়ে দেই? ফ্লুফেনাজিন হাইড্রোক্লোরাইড, এটা আমরা দিয়ে থাকি। এটা 5 mg দিয়ে থাকি, 10 mg দিয়ে থাকি, ভালো ভালো কাজ করে। অ্যালপ্রাজোলিন হাইড্রোক্লোরাইড দিয়ে থাকি।
তারপর আসে নরট্রিপটাইলিন ফ্লুফেনাজিন, এটা দিয়ে থাকি, এখানেও কিন্তু একটা ভালো ভালো কিন্তু রেসপন্স পাওয়া যায়। মেফেনামিক অ্যাসিড এখানে কিন্তু ভালো একটা ফল দিয়ে থাকে। প্রাজোসিন একটা ভালো একটা কিন্তু এখানে কিন্তু ফল দিয়ে থাকে। তারপর আসে বিশেষ করে যে ঔষধটা ভালো বা ভালো ফল দেয় সেটা হলো, আমি কয়েকটা গ্রুপ স্কোয়ারের ঔষধটার নামই আমি বলে দিলাম, যেমন নমি 2.5, জলমিট্রিপটান, এই জলমিট্রিপটান ভালো একটা রেসপন্স দিয়ে থাকে। সিনারিজিন গ্রুপের ওষুধ এখানে ভালো রেসপন্স দিয়ে থাকে। মেকালাজিন গ্রুপের ওষুধ এখানে ভালো দিয়ে থাকে। তো অপথালমিক মাইগ্রেনের উপরে যদি আপনাদের আরও বেশি কিছু জানার থাকে, আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি জানিয়ে দেবো। Thank you all.